এই যে দেখেন, মশলা ভাজার সময় আরেকটা ট্রিক্স বলি আপনাদেরকে, ঠান্ডা তাওয়া। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সো আমার চেহারা দেখেই তো বুঝতে পারতেছেন খুব টায়ার্ড, মাত্র বাসায় ফিরেছি। তো এখন একটু নাস্তা করব, তারপরে কিচেনে ঢুকবো রান্না করতে। সো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে মজার কয়েকটা ভেজিটেরিয়ান রেসিপি কীভাবে, মানে ভেজিটেবল কীভাবে মজা করবেন তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো। সো চলেন আগে কী কী নাস্তা বানাচ্ছি সেটা দেখাই। এই যে এটা হচ্ছে বারবিকিউ চিকেন উইংস, তো এটা এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, রেডি হবে, তারপরে খাবো। তুমি ফ্লোরে কেন? আবার আমাকে ভয় দেখাচ্ছে, দেখো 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 দুষ্টু বুড়ি আবার আমাকে ভয় দেখায়।
দুষ্টুমি দুষ্টুমি
দুষ্টুমি হচ্ছে। এই গ্লাভস গুলো কিভাবেই নষ্ট করবা
এটা ছিল অলরেডি ফুরানো ছিল।
তাই? আর তুমি কি করছো দোকানদার?
দোকানদার।
দেখেন কই জানি গিয়ে এটাকে ফেলছে পুলায়, অসুবিধা নাই, এটাই এভাবেই খাবো, খিদা লাগছে অনেক। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ। এটা একটা বিশেষ ধরনের চা, এটা হচ্ছে টার্মারিক গোল্ড টি, এটার মধ্যে হলুদ দেওয়া আছে, হলুদের চা। জানি না কি উপকারিতা, খেতে ভাল লাগে তাই খাই। আমার হাজব্যান্ড দেখলেই দেখে নিয়ে আসছে। তো আমি আমি যদিও কফি খাই, চা তো কম খাই, তারপরেও যখন ধরেন আজকে দুই কাপ কফি খাওয়া হয়ে গেছে সারাদিনে, আজকে আর খাবো না, তো এই চাটা খাচ্ছি। হ্যাঁ বাবা,
কেমন করে
স্ট্রবেরি ফ্রিজে আছে, নেও গিয়ে যাও।
আর নিব।
ফ্রিজে যত সবজি ছিল সব বের করেছি। এটা হলুদ ফুলকপি, ব্রোকলি, এটা হচ্ছে কয়েকটা ঢেঁড়স, তারপরে আবার বাঁধাকপি একটা আনছি। বাঁধাকপিটা দেখাই, বাঁধাকপিটা আমার দেখে এত ভালো লাগছে, দেখেন একদম কচি বাঁধাকপি, এটা খুব ভালো লাগছে এই জন্য আনছি। আরও ফ্রিজে আরও অনেক আরও কয়েকটা জিনিস আছে। এই যে আপনার এই বেগুনটাকে কি বলেন? এটা এটা যখন বড় হয় আমরা বলি তাল বেগুন। তো এই বেগুন আছে দুইটা। সো দেখি কি রান্না করা যায়, সব একসাথে বের করে ফ্রিজের ড্রয়ারটা পরিষ্কার করলাম। সো কি রান্না করি সব কাটাকাটি করে তারপরে আবার আসছি। একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। আজকে বাঁধাকপি ঘন্ট যেটা করব সেটার মধ্যে একটু মুগ ডাল দিব। ও আপনাদের তো বলতেই ভুলে গেলাম যে একটু বাঁধাকপি ঘন্ট করবো, যেহেতু বাঁধাকপিগুলো খুব ভালো। এই যে সব রেডি করতেছি এখানে। এই যে বাঁধাকপিগুলোকে একদম কুচি করে কেটে ধুয়ে রাখছি। একদম মুগ ডালগুলোকে লাল লাল করে ভেজে একটু ভিজে দিব। আর এখন একটা মশলা বানাবো, যে মশলাটা হচ্ছে আপনারা যে কোনো সবজির স্বাদ বাড়াবে। সো এই মশলাটা আমি আপনাদেরকে এখন বানিয়ে দেখাবো। এটা আমি নর্মালি বানিয়ে রাখি, প্রত্যেকবার ভাবি যে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয় না। আমার আগের অনেক বছর আগের একটা ইউটিউব চ্যানেলে এটা দেয়া আছে, তারপরও আমি আপনাদেরকে আবার এটা বানিয়ে দেখাচ্ছি।
সো এখন হচ্ছে সেই বিশেষ মশলা, এই দেখেন এখানে আমি নিয়েছি হচ্ছে, আমার মেজারিংটা হচ্ছে এরকম এমএল দিয়ে, আমার হচ্ছে এটা ফিফটিন এমএল এর একটা চামচ। সো ফিফটিন এমএল দিয়ে দুই চামচ নিছি এখানে, মানে বড় টেবিল চামচে দুই চামচ। আপনারা যেই চামচই নেন এই এই পোর্শন অনুপাতে নেবেন। আর এখানে নিয়েছি হচ্ছে তিরিশ এম এল ধনিয়া, পনেরো এম এল হচ্ছে আপনার জিরা, বড় শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচ আর একটু বেশিও দিতে পারেন। আর এখানে হচ্ছে আমার পাঁচ এম এল রাঁধুনি, পাঁচ এম এল আজওয়াইন। এটাকে এইগুলোকে এখন ভালো করে টেনে নিব, টেলে নিব। টেলে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন মশলাগুলা, এগুলো এখন ভালো করে টেলে নিব। এই যে দেখেন মশলা ভাজার সময় আরেকটা ট্রিক্স বলি আপনাদেরকে, ঠান্ডা তাওয়াটার মধ্যে দিবেন, দিয়ে তারপরে চুলার মধ্যে বসায় চুলার অল্প আছে আস্তে আস্তে নেড়ে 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 এটাকে টালবেন, তাহলে গন্ধটা সুন্দর বের হবে। আর গরম তাওয়ায় দিলে একদম ছপ করে পুড়ে যাবে। সেই যে এখন আমি এটাকে আল হালকা আস্তে আস্তে করে রোস্ট করব, ভাজা ভাজা না, হালকা একটু গরম করে নিব আর কি, মচমচা করে নিব। পেঁয়াজ, সরিষা আর একটু জিরা ফোড়ন দিয়ে এখন এটাকে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে ডালটাও একটু কিছুক্ষণ ভাজবো। তার মধ্যে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, সব কিছু দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা, আরেকটু ভাজা ভাজা করে বাঁধাকপিটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে কষাতে হবে। আর আপনারা ভাবছেন যে ডাল সিদ্ধ না করে বাঁধাকপি দিয়ে দিচ্ছি, আমাদের এখানে বাঁধাকপি এতটাই শক্ত যে এটা সেদ্ধ হতে চায় না সহজে। তো এই ডালের সাথে দিয়ে দিলেও দেখবো যে বাঁধাকপি মানে গলে যাবে না, এরকম হয় না। তো এই যে বাঁধাকপিটাকে পিছনের অল্প আছে এটা নেড়ে চেড়ে বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে, ওটা হতে থাকুক, কোনো পানি অ্যাড করব না। আর এদিকে রান্না করব হচ্ছে বড় বাইম মাছ। আম্মু অনেকদিন ধরে বলছিল বাইম মাছ খাবে, সো বাইম মাছ রান্না করব। তো বাইম মাছটা যেভাবে আসলে রান্না করে আস্ত রসুন দিয়ে করবো। তো আমি এখানে প্রথমে মশলা কষিয়ে নিয়েছি, যেভাবে যেই মশলাগুলো দেওয়া হয়। যেহেতু আমি আস্ত রসুন দিব তাই রসুন বাটা দিইনি, এখানে সামান্য একটু আদা বাটা দিয়েছি। আদা বাটা, টমেটো, হলুদ মরিচ, জিরা, ধনিয়া সব দিয়ে কষিয়েছি। আর এই মশলাটা কষানো হয়ে গেলে এই যে বাইম মাছের মধ্যে কাঁচামরিচ আর রসুন দিয়ে রেখেছি, এটা একসাথে দিয়ে এখন অল্প আছে সময় নিয়ে রান্না করব। আজকে দুইটা রান্নাই কিন্তু তাড়াহুড়া করলে হবে না, একটু সময় নিয়ে আস্তে ধীরে করে রান্না করতে হবে। আর মাছ তো এই টাইপের মাছগুলো একটু কষিয়ে কষিয়ে মজা করে রান্না করতে হয়। সো এটাকেও একদম অল্প আছে, অল্প অল্প মরিচ মানে মশলা যেন পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। সো অল্প আছে নেড়ে চেড়ে কষাবো। আর এদিকে দেখাই যে বাঁধাকপিটা কিন্তু বেশ খানিকটা কমে এসেছে, এখনও কিন্তু এটা সেদ্ধ হয় নাই পুরোপুরি, ভালো করে কষানো হয়ে একদম কমে এসেছে। এখন এটাতে ঝোলের পানি দিয়ে দিব। আর মাছটারও কি অবস্থা দেখাই, মাছটা কিন্তু দেখতেই অনেক সুন্দর লাগছে, তাই না? আর খেতেও আশা করি ভালোই হবে। সো মাছটাকেও একটু নেড়ে নেড়ে দিব। আর একটু একটু করে পানি দিয়েছি কিন্তু। আর এই যে বাঁধাকপিতে যে ঝোলের পানি দিয়েছিলাম, এখন এই ঝোলের পানি থাকতে থাকতেই ওই যে আমি যে মশলাটা করে রেখেছিলাম না, সেখান থেকে মশলাটা একটুখানি দিব। আর আরেকটা জিনিস কিন্তু বাঁধাকপিতে অবশ্যই দিবেন, সেটা হচ্ছে একটু চিনি। একটু চিনি দিলে বাঁধাকপির টেস্ট ভালো হয়, তাই চিনিটা একটু মাস্ট। আর এই যে মশলাটা করেছিলাম সেখান থেকে হাফ চা চামচের মতো দিব, বেশি আবার দিতে যাবেন না, এই মশলাটা কিন্তু খুব স্ট্রং। আর এটা বেশি ভালো লাগে আমরা যেই যে রোজা আসতেছে পাকোড়া বানাবো, তারপরে সিঙ্গারা, এগুলোর মধ্যে দিলে এটা বেশি সুন্দর ফ্লেভার আসে। আর এরকম ঘন্ট টাইপের তরকারিতে, বাট বেশি দিলে কিন্তু আপনি মশলার গন্ধ আর খেতে পারবেন না, তাই পরিমাণ মতো অল্প করে দিবেন। এখন নামানোর সময় হয়ে গেছে, একটু চিনি আর ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে ফেলবো মুগ ডাল দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর এভাবে খেয়ে করে খেয়ে দেখবেন, যারা বাঁধাকপি পছন্দ করেন না আমার মতো, তারাও পছন্দ করে খাবেন। যেমন আমি বাঁধাকপি একেবারেই পছন্দ করি না, কিন্তু তারপরও হ্যাঁ আমার ভালো লাগে। সো বাঁধাকপি হয়ে গেছে, এবার দেখি মাছের কি অবস্থা। মাছটাও প্রায় হওয়ার পথে, একটু ঝোলে পানি দিয়েছি। আজকে ব্যস্ততায় আর তেমন কোনো ভিডিও করা হয় নাই, সো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।